Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব SSC GD র প্র্যাকটিস সেট এবং এটা হলো আমার 8 নাম্বার প্র্যাকটিস সেট। তো প্র্যাকটিস সেট শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে বিধানচন্দ্র রায় পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? বিধানচন্দ্র রায় পুরস্কার প্রদান করা হয় চিকিৎসা, চিকিৎসা অর্থাৎ মেডিসিনে প্রদান করা হয় বিধানচন্দ্র রায় পুরস্কার। Option D right answer. এই যে বিধানচন্দ্র রায় পুরস্কার, এটা প্রথম কত সালে প্রবর্তিত হয়? এই যে বিধানচন্দ্র রায় পুরস্কার প্রবর্তিত হয়েছিল 1962 সালে, কিন্তু দেওয়া হয়েছিল কত সালে? প্রথম বিধানচন্দ্র রায় পুরস্কার দেওয়া হয়েছিল 1973 সালে। প্রথম কাকে বিধানচন্দ্র রায় পুরস্কার দেওয়া হয়েছিল? সেক্ষেত্রে হবে ডক্টর সন্দীপ মুখার্জি। ডক্টর সন্দীপ মুখার্জিকে প্রথম বিধানচন্দ্র রায় পুরস্কার প্রদান করা হয়েছিল 1973 সালে। এবং ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন প্রথম বাঙালি যিনি ভারতরত্ন পুরস্কার পান। ভারতরত্ন প্রাপক প্রথম বাঙালি, এবং তিনি কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? 1961 সালে। এবং বিধানচন্দ্র রায়ের স্মৃতিতেই পালন করা হয় 1 জুলাই পালন করা হয় ডক্টরস ডে। ডক্টরস ডে বা চিকিৎসক দিবস হিসাবে পালন করা হয় 1 জুলাই। নেক্সট, ঝিলাম নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? ঝিলাম নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? দেখো, ঝিলাম নদী উৎপত্তি লাভ করেছে ভেরিনাগের স্প্রিং থেকে, ভেরিনাগ স্প্রিং থেকে উৎপত্তি লাভ করেছে ঝিলাম নদী। ঝিলাম নদীর আর একটা কী নাম? বিতস্তা। বিতস্তা হলো ঝিলাম নদীর আর একটা নাম। ওকে, এবং ঝিলাম নদীর তীরে কোন শহর অবস্থিত? শ্রীনগর। শ্রীনগর শহর অবস্থিত ঝিলাম নদীর তীরে। জাতীয় জনসংখ্যা নীতি 2000 অনুযায়ী জনসংখ্যার স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, লক্ষ্যমাত্রা রাখা হয়েছে 2045 সাল। অপশান বি রাইট আনসার, 2045। এটা দিল্লি পুলিশ কনস্টেবলের পরীক্ষার প্রশ্ন। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কাকে কংগ্রেসের নরমপন্থী নেতা হিসাবে বিবেচনা করা হয়? নিম্নলিখিতদের মধ্যে কাকে কংগ্রেসের নরমপন্থী নেতা হিসাবে বিবেচনা করা হয়? এটা করা হয় গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলেকে কংগ্রেসের নরমপন্থী নেতা হিসাবে বিবেচনা করা হয়। এছাড়া বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ, তারপরে বালগঙ্গাধর তিলক, এরা সকলে ছিলেন চরমপন্থী। চরমপন্থী ছিলেন বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ চরমপন্থী। আর এখানকার মধ্যে গোপাল কৃষ্ণ গোখলে হলেন নরমপন্থী। Gopal Krishna Gokhale India under British এই বইয়ের লেখক হলেন গোপাল কৃষ্ণ গোখলে। এছাড়া তিনি 1905 সালে বেনারসে জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন। 1905 সালে বেনারসে অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন গোপালকৃষ্ণ গোখলে। 1905 সালে তিনি Servant of India Society, Servant of India Society প্রতিষ্ঠা করেছিলেন। কোথায় করেছিলেন? বোম্বেতে। এবং গোপালকৃষ্ণ গোখলে ছিলেন গান্ধীজির রাজনৈতিক গুরু। নেক্সট, যতীন গোস্বামী কোন নৃত্যশৈলীতে অবদানের জন্য অনেক পুরস্কার জিতেছেন? অর্থাৎ বলা যাচ্ছে যে যতীন গোস্বামী কোন নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো, তিনি সাত্রিয়া। যতীন গোস্বামী কোন নৃত্যশৈলীতে অবদানের জন্য অনেক পুরস্কার জিতেছেন? তিনি হলেন সাত্রিয়া নৃত্যশৈলীতে অবদানের জন্য অনেক পুরস্কার জিতেছেন। সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স। কত সালে সাত্রিয়াকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দেওয়া হয়? 2000 সালে সাত্রিয়াকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দেওয়া হয়। সাত্রিয়া নৃত্য যদি বলা হয় কত বছরের পুরনো নৃত্য, সেক্ষেত্রে হবে 500 বছরের পুরনো নৃত্য। সাত্রিয়া নৃত্যের যে ফাউন্ডার, প্রতিষ্ঠাতা যদি বলা হয় শ্রীমন্ত শঙ্করদেব। শ্রীমন্ত শঙ্করদেব হলেন সাত্রিয়া নৃত্যের প্রতিষ্ঠাতা। নেক্সট, বর্ডার সিকিউরিটি ফোর্স কবে গঠিত হয়? বর্ডার সিকিউরিটি ফোর্স কবে গঠিত হয়? বর্ডার সিকিউরিটি ফোর্স গঠিত হয়েছিল 1965 সাল। অপশান সি রাইট আনসার, 1965 সাল। বর্ডার সিকিউরিটি ফোর্স BSF, যেটা আমাদের India Pakistan border, India Bangladesh border, এই দুটি দেশের বর্ডারে থাকে border security force BSF। Next, দক্ষিণ ভারতের সবচেয়ে প্রাচীন এবং সমৃদ্ধ ভাষা। দক্ষিণ ভারতের সবচেয়ে প্রাচীন এবং সমৃদ্ধ ভাষা কোনটি? দেখো, দক্ষিণ ভারতের সবচেয়ে প্রাচীন এবং সমৃদ্ধ ভাষা হলো Tamil. Option A right answer, Tamil. Okay, এছাড়া সঙ্গীত নাটক একাডেমি যেমন আটটি ডান্সকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা প্রদান করেছে, ঠিক একই রকমভাবে যদি বলা হয় কতগুলি ভাষাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে, কতগুলি ভাষাকে ভারতের শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে হবে 6টি ভাষাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। তার মধ্যে সবথেকে প্রথম যে ভাষাটাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে সেটা হলো তামিল, যেটাকে দেওয়া হয়েছিল 2004 সালে। আর সর্বশেষ যে ভাষাটিকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে সেটা হলো উড়িয়া ভাষা, সেটাকে দেওয়া হয়েছিল 2014 সালে। সংস্কৃত ভাষাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে 2005 সালে। ওকে, নেক্সট, আকবরের দরবারে সবচেয়ে বিখ্যাত সঙ্গীতজ্ঞ তানসেন এর আসল নাম কী ছিল? তানসেনের আসল নাম ছিল Ramtanu Pandey. Option B right answer, Ramtanu Pandey. একই রকমভাবে অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে বীরবল, বীরবলের আসল নাম কী ছিল? বীরবলের আসল নাম ছিল মহেশ দাস, মহেশ দাস। নেক্সট, ফুলদেই উৎসব নিম্নের কোন রাজ্যে পালিত হয়? ফুলদেই উৎসব নিম্নের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে পালিত হয়, উত্তরাখণ্ডে পালিত হয় ফুলদেই উৎসব। অপশন বি রাইট আনসার, উত্তরাখণ্ডে পালিত হয় ফুলদেই উৎসব। ভারতের গভীরতম বন্দর কোনটি? ভারতের গভীরতম বন্দর কোনটি? ভারতের গভীরতম বন্দর হলো Visakhapatnam. Option B right answer, Visakhapatnam.
বস্তার দশেরা কোন রাজ্যের উৎসব? বাস্তার দশেরা উৎসব সেটা বলছে কোন রাজ্যের উৎসব? এটা হলো ছত্তিশগড়ের উৎসব। অপশন সি রাইট আনসার, ছত্তিশগড়ের উৎসব। এই উৎসবটা পরীক্ষায় বারবার বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এর একটা কারণ হলো যে বস্তার দশেরা উৎসব কত দিন ধরে চলে? এটা 75 দিন ধরে চলে। এই জন্য এটা সবথেকে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। 75 দিন ধরে চলে বস্তার উৎসব, যে বস্তার দশেরা উৎসব। ওকে, এবং এটা আগস্ট মাসে শুরু হয়ে অক্টোবর মাসে শেষ হয়। আর বিশ্বের দীর্ঘতম যদি বলা হয় দশেরা উৎসব, এটাই হলো সবচেয়ে দীর্ঘতম দশেরা উৎসব, বস্তার দশেরা, এবং সেটা হয় ছত্তিশগড়। ওকে, নেক্সট, বৃহৎ সংহিতা এর রচয়িতাকে? বৃহৎ সংহিতার রচয়িতাকে? বৃহৎ সংহিতার রচয়িতা হলেন Varaha Mihir. Option C right answer, Varaha Mihir হলেন বৃহৎ সংহিতার রচয়িতা। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দেখো, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গডউইন অস্টিন, গডউইন অস্টিন বা K2 বলা হয়। ওকে, এবং গডউইন অস্টিন বা K2কে বলা হয় কৃষ্ণগিরি। কৃষ্ণগিরি আর একটা নাম, যেটা সংস্কৃত ভাষায় বলা হয় কৃষ্ণগিরি। এই যে গডউইন অস্টিন বা K2, এটা যদি হয় কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? সেক্ষেত্রে হবে কারাকোরাম পর্বত শ্রেণীর অন্তর্গত, কারাকোরাম পর্বত শ্রেণীর অন্তর্গত। এবং এই কারাকোরাম পর্বত শ্রেণীতেই অবস্থিত যে আমাদের ভারতের সবচেয়ে দীর্ঘতম যে হিমবাহ সেটা হলো সিয়াচেন হিমবাহ। সিয়াচেন হিমবাহ এই কারাকোরাম পর্বত শ্রেণীরই অন্তর্গত। যদি বলা হয় যে হিমালয়ে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গ, সেটা হলো এভারেস্ট। কিন্তু যদি বলা হয় ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা, যেটা দেখতে পাওয়া যায় সিকিমে। নেক্সট, ভারতীয় সংবিধানে যৌথ অধিবেশনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে যৌথ অধিবেশন, জয়েন্ট সিটিং এর ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া সংবিধান থেকে। অপশান এর অ্যান্সার। যৌথ অধিবেশনের ধারণা বা যৌথ তালিকা, যৌথ তালিকা এই দুটিই কিন্তু নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া সংবিধান থেকে। যৌথ তালিকা, যৌথ অধিবেশন, প্রস্তাবনার ভাষা, এগুলো সবই নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার মানে ইয়ে থেকে, অস্ট্রেলিয়া থেকে ধারণা নেওয়া হয়েছে। যৌথ অধিবেশন সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? 108 নম্বর আর্টিকেলে উল্লেখ আছে। যৌথ অধিবেশনের আহ্বান কে করেন? ভারতের প্রেসিডেন্ট করেন, রাষ্ট্রপতি করেন। যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? লোকসভার স্পিকার করেন। লোকসভার স্পিকার যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন। লোকসভার স্পিকার অনুপস্থিত থাকলে ডেপুটি স্পিকার, ডেপুটি স্পিকারও অনুপস্থিত থাকলে ডেপুটি চেয়ারম্যান সভাপতিত্ব করেন। নেক্সট, সবচেয়ে বড় ফ্রেশ ওয়াটার লেক সুপিরিয়র কোথায় অবস্থিত? সবচেয়ে বড় যে ফ্রেশ ওয়াটার লেক সেটা হলো সুপিরিয়র, সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্র। অপশন এ রাইট অ্যান্সার, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা, এই দুটো দেশেই দেখা যায়। নেক্সট, My country my life এটি কার আত্মজীবনী? My country my life এটি কার আত্মজীবনী? এটা হলো লালকৃষ্ণ আডবাণীর আত্মজীবনী। Option D right answer, Lalkrishna Advani. Gautam Buddha কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? গৌতম বুদ্ধ কোন রাজবংশের অন্তর্গত ছিলেন? দেখো তিনি শাক্য রাজবংশের অন্তর্গত ছিলেন। Option B right answer, Shakya. এছাড়া তিনি জাতিতে ছিলেন ক্ষত্রিয়। ক্ষত্রিয়। গৌতম বুদ্ধ 29 বছর বয়সে গৃহত্যাগ করেছিলেন। তিনি নির্বাণ লাভ কত বছর বয়সে নির্বাণ লাভ করেছিলেন কত বছর বয়সে? সেক্ষেত্রে হবে 35 বছর বয়সে তিনি নির্বাণ লাভ করেছিলেন। ওকে, গৌতম বুদ্ধ যেখানে নির্বাণ লাভ করেছিলেন জায়গাটা হলো বোধগয়া। গৌতম বুদ্ধ প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন কোথায়? সারনাথ। সারনাথ। এবং গৌতম বুদ্ধ মারা গেছিলেন কোথায়? কুশীনগর। কুশীনগর, উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় Kushinagar. Next, Indian official secret act কবে পাস হয় যা সংবাদপত্রের স্বাধীনতাকে সীমিত করেছিল? ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট কবে পাস হয় যা সংবাদপত্রের স্বাধীনতাকে সীমিত করেছিল? এটা পাস হয়েছিল 1904। অপশন বি রাইট আনসার, 1904 সালে। লোহিত রক্তকণিকা গঠনে কি সাহায্য করে? লোহিত যে রক্তকণিকা সেটা গঠনে কোনটি সাহায্য করে? এটা করে লোহা, লোহা গঠনে সাহায্য করে। নেক্সট, নিম্নের কোন উৎসবটি কর্ণাটকে পালিত হয়? নিম্নের কোন উৎসবটি কর্ণাটকে পালিত হয়? দেখো কর্ণাটকে হাম্পি উৎসব পালিত হয়, কাম্বালা উৎসবও পালিত হয়। তাহলে option C right answer, Hampi ও কাম্বালা এই দুটি উৎসবই পালিত হয় Karnataka. Option C right answer. Kumkum Mohanty নিম্নের কোন নৃত্যশৈলীতে তার অবদানের জন্য সম্মানিত হয়েছেন? কুমকুম মহান্তি নিচের কোন নৃত্যশৈলীতে তার অবদানের জন্য সম্মানিত হয়েছেন? এটা হয়েছেন ওড়িশি। ওড়িশি শাস্ত্রীয় বা নৃত্যের জন্য তিনি সম্মানিত হয়েছেন। Option C right answer. Okay, next, রক্ত শূন্যতা রোগের চিকিৎসায় কোন আইসোটোপ ব্যবহার করা হয়? রক্ত শূন্যতা রোগের চিকিৎসায় নিম্নের কোন আইসোটোপ ব্যবহার করা হয়? এটা করা হয় Fe59, Fe59। Next, নিচের কোন দূষণের কারণে কিডনি রোগ হয়? নিচের কোনটির দূষণের কারণে কিডনিতে রোগ হয়? এটা হলো ক্যাডমিয়াম। ক্যাডমিয়ামের দূষণের কারণে কিডনিতে রোগ হয়। কোন ভারতীয় জলপ্রপাতের রাজা, রানী, রকেট, রোয়ার নামে চারটি ভিন্ন জলপ্রপাত রয়েছে? কোন ভারতীয় জলপ্রপাতে রাজা, রানী, রকেট, রোয়ার নামে চারটি ভিন্ন জলপ্রপাত রয়েছে? এটা রয়েছে যোগ জলপ্রপাতের চারটি ভিন্ন জলপ্রপাত রয়েছে। Option A right answer. Jog জলপ্রপাত কোন নদীর উপর দেখা যায়? শরাবতী নদীর উপর দেখা যায়। কোথায় দেখা যায়? কর্ণাটকে দেখা যায়। যোগ জলপ্রপাত যাকে বলা হয় গেরসোপ্পা জলপ্রপাত, গেরসোপ্পা জলপ্রপাত বা মহাত্মা গান্ধী জলপ্রপাত। নেক্সট, এছাড়া এই যে আথিয়াপিলি এটা দেখা যায় কেরলে, কেরলে দেখা যায়। নেক্সট, ভারতীয় সংবিধানের 32 এবং 226 অনুচ্ছেদের অধীনে কত ধরনের রিট জারি করা যেতে পারে? ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারা এবং 226 নম্বর ধারায় অনুসারে বা অনুচ্ছেদের অধীনে কত ধরনের রিট জারি করা যেতে পারে? দেখো, 5 ধরনের রিট জারি করা যেতে পারে। Option D right answer. ভারতের যে সুপ্রিম কোর্ট 5 ধরনের রিট জারি করতে পারে সংবিধানের 32 নম্বর আর্টিকেল অনুসারে, হাইকোর্ট 226 নম্বর আর্টিকেল অনুসারে রিট জারি করে 5 ধরনের। এবং এই যে রিটের ধারণা, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। ব্রিটেনের সংবিধান থেকে রিটের ধারণা নেওয়া হয়েছে। তো এই ছিল SSC GD-র প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্ত, ওকে, বাই।